মাছ চাষিরা যখন আড়তদারের কাছে মাছ বিক্রি করতে যান তখন যে পরিমাণ মাছ বিক্রি করেন যে পরিমাণ মাছ বিক্রি করার টাকা পান ওজনে তার চাইতে অতিরিক্ত দিতে হয় এটা আমাদের সমাজে নিয়ম হয়ে গেছে শরীয়ার দৃষ্টিকোণ থেকে এটা জায়গা আছে কিনা ভাইরা আমার এটা আমি আজকে খেতে বসেও শুনেছি যে এই প্রচলন নাকি আপনাদের এলাকায় আছে যে আড়তে যখন একজন কৃষক একজন চাষি মাছ চাষ করেছেন তিনি যখন মাছ বিক্রি করতে গেছেন তখন এক কেজি মাছ বিক্রি করতে গেলে কেজি কেজি গ্রাম গ্রাম বা অতিরিক্ত মাছ নাকি দেওয়া লাগে এই নিয়ম কি আছে আসলে কত একশো গ্রাম অতিরিক্ত দিতে হয় পরিপূর্ণভাবে ভাবে না যায় আলোদ্দার কান খাড়া করে শুনে রাখেন এই টাকা আপনাদের জন্য হালাল হবে না এই টাকা আপনাদের জন্য হালাল হবে না কেন হালাল হবে না কারণ নাবিকারিম সল্লাল্লাহ আলাইসাল্লাম বলেছেন সৈয় মুসলিম হ্যারিস ফাবি মাতা অফদু মালা আফিদ তুমি তোমার মুসলিম ভাইয়ের কাছ থেকে যদি কোনো কিছু নাও কিসের বিনিময়ে নিলা সেই বিনিময়টা তোমাকে ক্লিয়ার করতে হবে আপনি এক কেজি মাছের টাকা দিয়েছেন এক কেজি মাছ নিয়েছেন এখানে বিনিময় ক্লিয়ার যে টাকা দিয়েছেন দুইশো দুশো টাকার মাছ নিয়েছেন এই যে অতিরিক্ত কিছু নিয়ে নিলেন আপনি কোষ করে কিছু নিয়ে নিলেন একটা কিছু হাত দিয়ে তুলে নিলেন অথবা একশো গ্রাম ফিক্স করে অতিরিক্ত নিলেন পাঁচ কেজি মাছ বিক্রি করেছেন চাষি সেখান থেকে পাঁচশো গ্রাম আপনাকে অতিরিক্ত দিতে হয়েছে এইটা এই যে মাছটা নিলেন এটার মূল্য তো আপনি পরিশোধ করেন নাই তাহলে ফামি মাতা খুদ মালা কি প্রশ্নের জবাব আপনি দিতে পারছেন না বিধায় এটা পরিষ্কার হারাম এখনে আড়তদার এই আড়তদার যদি মাহফিলে টাকা দিয়ে দেয় লাখ লাখ টাকা তারপরেও ওটা হালাল হবে না এই আড়তদার যদি মসজিদ মাদ্রাসে হাজার হাজার টাকা দেয় তবুও সেটা হালাল হবে না এই আড়তদার যদি হজমরা করে তবুও এটা হালাল হবে না এই আরদদার যদি ইসলামের জন্য অনেক টাকা পয়সা দেয় তারপরেও তার এই টাকা হালাল হবে না ভাইদেরকে বলছি আল্লাহকে ভয় করুন সেই দিনকে ভয় করুন যেদিন আপনারা এই 500 গ্রাম মাছের জবাব দিতে হবে বিনিময় দিতে হবে কষ্ট করে যে আমল করবেন সে আমলের সওয়াব ওই চাষীকে মাছ বিক্রেতাকে দিয়ে তারপরে আপনাকে সামনে অগ্রসর হইতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আতাদরুনা মানিল মুফलिस তোমরা কি জানো সবচেয়ে বড় ভিখারি কে সাহাবা کرام বলেছেন আল মুফ্লিসু ফিনা মান লা দিনার আলাহু ওয়া লা দিরহামা হে আমাদের মধ্যে সবচেয়ে বড় ভিখারি হলো সে যাক টাকা পয়সা নাই নবীজি বলছেন না সেই মিকারীর কথা বলি নাই সবচেয়ে বড় বিকারি সে যে দুনিয়াতে হজমরা ওমরা করেছে নেকামল করেছে কোরআন তেলাওয়াত করেছে দান দেখা করেছে তাসবিহ তাহলিল করেছে নফল রোজা রাখছে নফল নামাজ পড়ছে ওয়াজ মাহফিলে গেছে ওয়াজ মাহফিল শুনছে মাহফিলে টাকা দিছে মাদ্রাসায় টাকা দিছে অনেক ভালো ভালো কাজ করছে টুপি লাগাইছে দাড়ি লাগাইছে জুব্বা লাগাইছে সবই ঠিক ছিল কিন্তু সে মানুষের হক মেরেছে নবীজি বলেছেন কিয়ামতের ময়দানে তার এই সমস্ত আমল নিয়ে এসে যখন জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত হবে তখন তার সামনে তার ওই পাওনাদার মাছওয়ালা এসে বলবে ভাই তোমার কাছে প্রতিদিন পাঁচ কেজি দশ কেজি করে মাছ বিক্রি করতে গেছি দশ কেজির টাকা পরিশোধ করছো মুট করে অতিরিক্ত মাছ যে নিছো বা কেজিতে একশো গ্রাম করে যে অতিরিক্ত তুমি নিয়েছ সেইটার বিনিময় তো আমি দুনিয়াতে পাই নাই দুনিয়াতে নেওয়ার সিস্টেমও ছিল না জলোমের সিস্টেম কৃষক এবং ভোক্তার মাঝে মধ্যস্বত্বভোগীরা ধ্বংস করে দিয়েছে সমাজকে এবং অধিক মুনাফা করিরা তারাই হারাম কামাই করেছে সেদিন ওই নেকামল নিয়ে যাওয়ার পরও আপনার সওয়াব তাকে দিয়ে তারপর আপনাকে জাহান্নামে নামে যেতে হবে ওই যে নেকামল করেছেন এগুলো সবাব দিয়ে দিতে হবে নবী সাল্লাম বলেছেন এই ব্যক্তি হলো আসল মিখারি এই ব্যক্তি হলো আসল হতভাগা কপাল পড়া আল্লাহ তালা আমাদের সবাইকে সেই হতভাগ্য থেকে বেঁচে থাকার তফিক দান করুন সাতক্ষীরা জেলার আরতদার ভাইয়েরা যারা আমাদের মাছ চাষি ভাইদের কাছ থেকে মাছ কিনে থাকেন আমি আপনাদেরকে করজল করে আল্লাহর জন্য আপনাদের ভাই হিসাবে অনুরোধ করি আল্লাহর জন্য হারামকে বর্জন করুন এটা বর্জন করার জন্য বুকে সাহস দরকার হয় ওই মাছ বিক্রেতা মাছ চাষী ভাইয়ের একশো গ্রাম মাছ না নিলে আপনি মরে যাবেন না আপনি মরে যাবেন না কিন্তু এই একশো গ্রাম মাছের কারণে আপনার উপার্জনটা হারাম হচ্ছে অনেক ব্যবসায়ী ভাইরা জানেন না আমরা তাদেরকে আল্লাহর ভয় আল্লাহর সতর্ক এটা তাদেরকে তাদেরকে এটার মাধ্যমে সংশোধন হওয়ার আহ্বান ঠিক একই কাজ রাজশাহী আমের সময় আম বিক্রি করার সময় দশ কেজি আম বিক্রি করা হলো বিশ কেজি আম হলো একমন আম বিক্রি করা হলো যারা কিনছে তারা অতিরিক্ত নেয় যদি বলেন যে এখানে রিস্ক ম্যানেজমেন্টের ব্যাপার আছে বা রিস্ক মিনিমাইজের ব্যাপার আছে যে আমি অতিরিক্ত নিলাম কেন কিছু মাছ নষ্ট হবে কিছু আম নষ্ট হবে তো ওইটার দায় আমার ওইটা বিক্রেতার না বিক্রেতা আমার কাছে বিক্রি করে ফেলেছে তার দায় শেষ এরপর এটা যদি নষ্ট হয় পচে গলে তার দায় ক্রেতা হিসাবে আমার ওইটা বিক্রেতার না আপনি যে একশো গ্রাম অতিরিক্ত নিচ্ছেন ঢাকায় যখন মাছ বিক্রি করেন তখন কি ক্রেতাকে একশো গ্রাম বাড়ায় দেন তাহলে একশো গ্রাম কই যায় নিজের পকেটে ঠিক না বে ঠিক হারাম এটা বোঝার জন্য পণ্ডিত হওয়ার দরকার নাই কমন সেন্স হলেই যথেষ্ট এখন কোন আড়তদার ভাই বলবেন সব আড়তদারে তো এই কাম করে আমি একলা এটা করলে কি টিকবো আপনি একা করেন কেউ যদি শত্রুতা করে আল্লাহর জন্য সেই শত্রুতা সহ্য করেন তাদেরকে বুঝান যে ভাই আমি হারাম খাইতে পারি না আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়ত দান করুন হুজুর তো চলে আসছে না বেশি বলবো না

ভালো ছাত্র এই প্রশ্ন দেয় না সচরাচর ফাকিবাজ ছাত্রের প্রশ্ন কিভাবে বুঝলাম কারণ আপনি দেখবেন আমাদের সমাজে পোলাপান যেগুলো সারাদিন আড্ডাবাজি করে বেড়ায় মোবাইল টিভা টিভি করে বেড়ায় পড়ালেখা পড়ালেখা করে না সারা বছর ক্লাসের খোঁজখবর নাই এরা পরীক্ষার আগে কলম নিয়ে বলে হুজুর এটা পড়ে দেন অনেক জায়গায় যায় তারা পরীক্ষা ভালোর জন্য দেখেন পরীক্ষা ভালো হওয়ার আমল হলো বেশি বেশি পড়ালেখা করা পরীক্ষা ভালো হওয়ার আমল কি ভাই বেশি বেশি পড়ালেখা করা আপনি বেশি বেশি পড়ালেখা করবেন পরীক্ষা আল্লাহ তাহলে ভালো করবেন হ্যাঁ এর পাশাপাশি আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আমার পরীক্ষা সহজ করে দেন আল্লাহ আপনার পরীক্ষা প্রশ্নের উত্তর দেওয়ার তফিক দান করেন আমার স্মৃতিশক্তি মেধা শক্তি বাড়ায় দেন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দান দেখা করতে পারেন এর বাইরে আলাদা কোনো আমল আমার জানা নাই যে স্পেসিফিক কোনো আমল এটা করলে পরীক্ষা আপনার অটোমেটিক সহজ হবে আপনি সারা বছর ফাঁকি ঝুঁকি দেন ক্লাস না করেন দুই নম্বরই করেন আড্ডাবাজি করেন গুড়াগুড়ি করেন আর ওই দোয়া পড়বেন আর পরীক্ষা হলে যাবেন পটাপট সব লেখা হয়ে যাবে এরকম দোয়া আমার জানা নাই ভাই অতএব পরীক্ষার হলে ভালো লেখার জন্য ভালো পরিশ্রম করতে হবে পাশাপাশি আল্লাহ কাছে দোয়া করতে হবে আল্লাহ তারা সহজ করবেন ইনশাআল্লাহ আল্লাহ